আমার পেছনের এই জায়গাটাকে দেখছেন, এই যে মেরুন সবুজ কালারের যে বিস্তীর্ণ জায়গাটা, এটিকে বলা হতো আঙুরি বাগ। এখানে আঙুর ফলের চাষ করা হতো। বাদশাহ যখন গান বাজনায় বসতেন মজলিসে, তখন এখান থেকে এই আঙুর ফল দিয়ে সুরা তৈরি হতো এবং সেই সুরা পান করতেন বাদশাহ। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি রেড ফোর্টের ভেতরে আঙুরি বাগের সামনে। আমরা এখন ঘুরে দেখছি আগ্রা লাল কেল্লার ভেতরটা এবং জানছি মুঘল সাম্রাজ্যের কিছু জানা অজানা নানান কথা। আরেকটু ভেতর দিকে প্রবেশ করছি। যে পালকির মতো আপনারা যে বিল্ডিং দেখছেন বাদিকে দুখানা পাশাপাশি, এটি জাহানারা এবং রসনারা, শাহজাহানের দুটি কন্যার জন্য শাহজাহান এই দুটো ভবন নির্মাণ করিয়েছিলেন। এই দুটি মহলের উপরে সোনার পাত।